সাথে কথা না বলে বেরোলে না আমার জন্য শান্তি লাগবে না। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো থাকো। বাবা লোকনাথ সবাইকে অনেক সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকে 19শে জ্যৈষ্ঠ, সবাই জানো তো আজকে লোকনাথ বাবার তিরোধান উৎসব, আর আমি সেই কারণে পুজো দিতে যাব। আর তার আগে আমি একটু রেডি হয়েছি, এখনও হইনি, তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ অনেক দেরি হয়ে গেল। এবার যদি কথা না বলি তাহলে কিন্তু রাস্তায় বেরিয়ে সেভাবে কথা বলতে পারবো না, তো এটাই হচ্ছে ব্যাপার। তা আমি একটুখানি রেডি হব, তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য তোমরা একটু আশীর্বাদ করো, যাতে করে আমিও তোমাদের সাথে খুব ভালোভাবে থাকতে পারি, আর হচ্ছে গিয়ে তোমাদের মতন করে ভিডিও পোস্ট করতে পারি। তো সকাল সকাল একটু জ্ঞান দিয়ে গেলাম, কেউ কিছু মনে করো না। যারা আমাকে খারাপ ভাবো তাদের জন্য ভালো কথা বললাম, আর যারা আমাকে ভালো ভাবো তারা তো সবসময় আমার পাশে থাকবেই। অনেক তাড়াতাড়ি কথা বলছি, তো যাই হোক, সবাই সবার মতন ভালো থাকো, সুস্থ থাকো। বাবা লোকনাথ সবার ভালো করুক, মঙ্গল করুক। আশা করছি ভগবান সবার মঙ্গলই করবে। হ্যাঁ, তো একটু বলো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। পরের ভিডিওতে আমি আসবো, আর আজকে অনেক ভালো ভালো ভিডিও পোস্ট করব। টাটা সবাইকে।